আমার গল্পের শেষ পাতায় লেখা থাকবে, বাবা টাকা না থাকার কারণে আমি কারো আপন হতে পারিনি। হয়তো আর কখনোই কথা হবে না, কিন্তু মনে রাখো, তোমার দেওয়া কষ্টগুলো আমি কখনোই ভুলবো না। আমিও একদিন চলে যাব জুবিনের মতো, রেখে যাব কিছু জুবিনের মতো স্মৃতি। জুবিনের নিথুর দেহটা পড়ে আছে মাটির চারপাশে, হাজারো কান্না শব্দ কিন্তু তার ঠোঁটে অদ্ভুত এক হাসি যেন শেষ নিঃশ্বাসে সবাইকে বলে গেল, আমি চলে গেলেও আমার গান বেঁচে থাকবে। গাড়ি ব্রেক দেওয়ার পরেও যদি সামনে আগায় তাহলে বুঝে নিও গাড়ির ব্রেক কেউ আগেই নষ্ট করে ফেলছে। কাকে বিশ্বাস করব ভাই, মানুষকে? আমি তো তার কাছ থেকেও ঠকছি যার সাথে এক টেবিলে বসে খাবার খেতাম। যেদিন পরিবার আত্মীয় স্বজনকে খুশি করতে পারমু, সেই দিন আসল স্বপ্ন পূরণ করমু। যে কথা না বলে থাকতে পারে সে তো ভুলেও যেতে পারে। হাজার স্বপ্ন মাটির নিচে চাপা পড়ে যায় আমার মতো মধ্যবিত্ত ঘরের ছেলের। অল্প বয়সে বড্ড ক্লান্ত আমি। কষ্ট এখন কারোর জন্যই হয় না, কষ্ট হয় এখন নিজের জন্য, যা কাউকে বলতে পারি না। যারে হারাইছি শুরু থেকে অন্য কারো ছিল, শুধু তার মিথ্যে অভিনয় আমার জীবনটারে ধ্বংস করে দিল। হারিয়ে গেছে সেই বন্ধুরা যারা বলতো তুই স্কুলে না গেলে আমিও যাবো না।
বন্ধু বান্ধব আর আসে না, বসে বানাইয়া।
বন্ধুত্বের ভালোবাসাই পৃথিবীতে সবচেয়ে দামি ভালোবাসা হোক, আর এই ভালোবাসায় কখনো বিচ্ছেদ না হোক।
বুকের ভেতর সুখের।